আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরবি টিভির সংবাদে আপনাদের স্বাগতম। আসন্ন সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মাহবুব পারভেজ সাতই মে টিয়া পাখি মার্কা প্রতীক পেয়ে তিনি তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আমি সোনারগাঁও উপজেলাবাসীর একজন সেবক হিসাবে বেঁচে থাকতে চাই। তিনি বলেন, সোনারগাঁও উপজেলার সর্বস্তরের জনগণের সাথে মিলেমিশে উন্নয়নের স্বার্থে কাজ করে যাব এবং আমাদের এমপি মহোদয়ের সাথে থেকে দেশের উন্নয়নকে আরও ত্বরান্বিত করব ইনশাআল্লাহ। মাহবুব পারভেজ বলেন, সোনারগাঁবাসীর নিকট আমি দোয়া কামনা করছি। জনগণ যাকে ভালো মনে করবেন তাকেই তাদের মূল্যবান ভোট দিবেন। তবে আমি আশা করি সোনারগাঁবাসী আমার বিগত দিনের কর্মকাণ্ডে তারা খুশি এবং আনন্দিত হয়ে আমার টিয়া পাখি মার্কাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত দেখুন রেজাউল ইসলামের প্রতিবেদনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনারগাঁবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার এই নির্বাচনী প্রচারের পরে আজকে সাত তারিখ আমার নির্বাচনের প্রতীক পেয়েছি। আমার প্রতীক হলো টিয়া পাখি। আমি আগামী একুশে মে নির্বাচন হতে যাচ্ছে উপজেলা, আমি সেই সুবাদে ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি সাধারণ জনগণকে পাশে নিয়ে আমি থাকতে চাই, সাধারণ ময় মুরব্বীদের নিয়ে সেবামূলক কাজ করতে চাই। আমি ইস্পাসনা করার লক্ষ্যে মাননীয় এমপি মহোদয়ের সাথে থেকে আমি কাজ করে যাব এই আহ্বান জানাচ্ছি আমি। এবং আমার মার্কা টিয়া পাখি, আমি সোনারগাঁবাসীকে অনুরোধ জানাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমি যেন আপনাদের সেবামূলক কাজ করে এই যে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমি জয় জয়যুক্ত হতে পারি। আপনারা ইনশাল্লাহ আমার টিয়া পাখি মার্কায় ভোট দিবেন এবং আমাকে জয়যুক্ত করবেন, যাতে আপনাদের পাশে থাকতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরেকটু আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই যে জনসেবা করবেন, মানুষের পাশে থাকবেন।
জি, আমার লক্ষ্য একটাই, সাধারণ জনগণের পাশে থাকবো এবং পাশে থেকে উন্নয়নমূলক কাজ করার জন্য আমি এমপি মহোদয়ের পাশে থেকে আমি অবহেলিত কাজগুলো যেগুলো আছে এমপি মহোদয়ের বলবো যাতে আমি অবহেলিত কাজগুলো করে দেয় এবং সাধারণ জনগণের পাশে থেকে আমি উন্নয়ন উন্নয়নমূলক কাজ করে যাবো আমি।
ধন্যবাদ আপনাকে।